নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি এক টিফিন রেসিপি। খুব অল্প সময়ে আর অল্প উপকরণে এই টিফিন রেসিপিটা তৈরি হয়ে যায়। অনেক সময় কি হয় বলো তো, আমরা বাচ্চাদের টিফিনে কি দেব সেটাই বুঝে উঠতে পারি না। তো এরকম একটা যদি সহজ রেসিপি থাকে তাহলে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। প্রথমেই আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি একটা ডিম। এরই মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের এক কাপ ময়দা আর দেব হাফ কাপ সুজি। এবারে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। একটু একটু জল দেব আর একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। সমস্ত জল কিন্তু একবারে দেবে না, একটু একটু জল দেবে আর একটা ব্যাটার তৈরি করে নেবে। ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না আর খুব মোটাও হবে না, মোটামুটি থাকবে ব্যাটারটা, তবে ঠিকঠাক রেসিপিটা তৈরি করা যাবে। তো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ রিফাইন অয়েল। রিফাইন অয়েলটাকেও গরম করে নেব। এবারে ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে একটা ছোট গোল হাতার সাহায্যে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দিয়ে চারিদিকে ছড়িয়ে গোল একটা শেপ দিয়ে দেব। এই সময় আঁচটা কিন্তু একদম লোতে রাখবো। যখন আমার শেপটা সম্পূর্ণ দেওয়া হয়ে যাবে তারপরেই আমি ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একটু মোটা আছে কিন্তু ব্যাটারটা, ঠিক এরকম করেই তোমরা তৈরি করে নেবে। এবারে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে অপর পিঠ ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে আর খুব অল্প সময়ে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। উল্টে পাল্টে আমি দু পিঠটাই ভাজা ভাজা করে নিচ্ছি।
যেহেতু এই রেসিপিটার মধ্যে সুজি দেওয়া আছে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটা সফট হবে, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হবে। তো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, এবারে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর আমি একই রকমভাবে আরেকটা ব্যাটার দিয়ে আমি রেসিপিটা তৈরি করে নিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব। উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। তো খুবই অল্প সময়ে আর ঝটপট এই রেসিপিটা তৈরি হয়ে যায় আর অনেক হেলদি আজকের এই রেসিপি, বাচ্চারা কিন্তু ভীষণই পছন্দ করবে। তো অন্য পিঠটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি উল্টে পাল্টে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি ঠান্ডা হতে সময় দেব দশ মিনিট। দশ মিনিট পর অনেকটা নরম আর সফট হয়ে যাবে। এবারে কিন্তু আমি রোল আকারে তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। এরকম একটু টমেটো সস দিয়ে রোল করে দিলে বাচ্চারা কিন্তু ভীষণ মজা পাবে এই রেসিপিটা খেতে। তো এবারে আমি খুব সাবধানে ফোল্ড করে রোলের মতো শেপ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।